বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা দল জামায়াতে ইসলামীর সাম্প্রতিক এক পদক্ষেপ আবারও নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। দলটির আমির ডক্টর শফিকুর রহমান হঠাৎ চীন সফর রাজনৈতিক বিশ্লেষকদের নজরে এসেছে এবং কূটনৈতিক চালের একটি নতুন অধ্যায় হিসেবে প্রশ্ন উঠেছে, চীন সফরের পেছনে জামায়াতের উদ্দেশ্য কি? এ সফরের তাৎপর্য কি হতে পারে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে? স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর দীর্ঘ সময় ধরে রাজনৈতিক নিষ্ক্রিয়তায় থাকা জামায়াত সম্প্রতি সংগঠনের রূপান্তর এবং বিদেশি সংযোগ জোরদার করছে বলে ধারণা করা হচ্ছে। ঠিক এমন সময় দলটির আমির ডক্টর শফিকুর রহমানের চীন সফর নানা ধরনের আলোচনার জন্ম দিয়েছে রাজনীতির মাঠে। তাহলে কি কূটনৈতিকভাবেও শক্ত অবস্থানে এগিয়ে যাচ্ছে জামায়াত? ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যখনই সুযোগ পেয়েছে তখনই বাংলাদেশ জামায়াতে ইসলামীকে বিদেশিদের কাছে নেতিবাচক হিসাবে উপস্থাপন করে কোণ ঠাসা রাখার নীতি গ্রহণ করেছিল। তবে গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর প্রাণ ফিরে পেয়েছে দলটি। এরপরেই রাজনীতির পাশাপাশি কূটনৈতিক পাড়ায় লবিং বাড়িয়েছে জামায়াত। কূটনীতিকদের কাছেও বেড়েছে গ্রহণযোগ্যতা। বিশ্বের প্রভাবশালী ও উন্নত রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে মনোযোগী দলটি। সেই লক্ষ্যে গত ৭ মাসে অন্তত ১৫টি দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার ও কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সহ শীর্ষ নেতারা। পাশাপাশি প্রভাবশালী ৫টি দেশ সফর করেছেন জামায়াতের আমির ও সেক্রেটারি জেনারেল। এর মধ্য দিয়ে জামায়াত নিজেদের নতুনভাবে উপস্থাপন করছে বলে জানিয়েছেন দলটির কূটনৈতিক উইংয়ের দায়িত্বশীল নেতারা। জামায়াত ইসলামের কূটনৈতিক কর্মকাণ্ড প্রসঙ্গে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, বিগত ফ্যাসিবাদী আওয়ামী স্বৈর শাসনের সময় আমাদের কোনো স্পেস দেওয়া হয়নি, আমাদের অফিসে ডিপ্লোম্যাটিক কাউকে আসতে দেওয়া হয়নি, অফিস বন্ধ করে রাখা হয়েছিল, কোথাও প্রবেশাধিকার দেওয়া হয়নি, নেতাদের নিরাপত্তা ছিল না। এখন পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াতে ইসলামীকে দুনিয়াব্যাপী কূটনীতিকদের সামনে নিয়ে যাওয়া আমাদের কর্মসূচির বিভিন্ন পদক্ষেপ আছে। বিশ্লেষকদের মতে, জামায়াত চীনকে একটি বিকল্প আন্তর্জাতিক বন্ধু হিসেবে বিবেচনা করছে। পশ্চিমা দুনিয়ার সঙ্গে জামায়াতের সম্পর্ক সবসময় জটিল। সেখানে চীনের মতো দেশের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা এবং আন্তর্জাতিকভাবে নিজেদের ইসলামী রাজনৈতিক দল হিসেবে পরিচিত করা জামায়াতের কৌশলের অংশ হতে পারে। আরেকটি বিষয় হলো, চীনের সঙ্গে সম্পর্ক তৈরি করলে ভারত কিংবা পশ্চিমাদের চাপ এড়ানো একটা চ্যানেল তৈরি হয়। জামায়াত নিজেদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আরও বাড়াতে এদিকেই ঝুঁকছে। চীন সফরের আগে রাশিয়ার রাষ্ট্রদূতের সাথেও প্রথমবারের মতো বৈঠক করেছিল জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। জানা গেছে, ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই জামায়াতের বিরুদ্ধে নিপীড়নের মাত্রা বৃদ্ধি পায়। ২০১১ সালের ১৯ সেপ্টেম্বর বন্ধ হয়ে যায় দলটির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের কার্যালয়। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলে ওই দিনই দীর্ঘ ১৪ বছরের পর দলের মগবাজারে কেন্দ্রীয় ও মহানগরীর কার্যালয় খোলেন জামায়াতের নেতারা। একই দিনে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ও খোলা হয়। এরপরই সাংগঠনিক কর্মকাণ্ডের পাশাপাশি কূটনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি করে জামায়াত। সারা দেশে বাড়তে থাকে জামায়াতের রাজনৈতিক কার্যক্রম। সম্প্রতি চীন সফরে গিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। চীন সফর প্রসঙ্গে ডক্টর শফিকুর রহমান সাংবাদিকদের বলেন, বাংলাদেশ ও চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এ সম্পর্ককে কিভাবে নতুন মাত্রায় নেওয়া যায় সে বিষয়ে আলাপ আলোচনা করব। আমরা মূলত চীন সরকার ও সিপিসি, চীনা কমিউনিস্ট পার্টির দাওয়াতে যাচ্ছি। তিনি বলেন, চীনের আশ্চর্যজনক অভ্যুত্থান বিশ্বের জন্য শিক্ষণীয় বিষয়। আমরা আশা করি চীনের কাছ থেকে এ সফরের মধ্য দিয়ে ভালো কিছু শিখব, জানব এবং তারাও আমাদের জানার সুযোগ পাবে।